এ গাইস, বলেছিলাম না যে ধান পুঁততে লাগবো, এই দেখো বেচন তুলতে গেছি। তো আমি চলে এসছিস, ওই স্কুল যাবি না এখন? যে বললাম আর একটু পরে আসবি। তো ও চান করে রেডি হয়ে গেছে, স্কুল যাবে। তো তার আগে ওই আধ ঘন্টা খানিক ইউটিউব দেখবে, কার্টুন মাটুন দেখবে, আর মুড়ি খাবে, ভাত খাবে। ফোন না দেখলে ঘুম আসে না। ওর মা সবসময় ওকে ফোনটা দেয় না, ফোনটা দিলেই তো সে শুধু গেম ডাউনলোড করবে, আর প্রত্যেক দিন গেম ডাউনলোড করবে। ওর মা যখন দেবে ফোনটা, তারপরে ওর মাকে যখন আবার ফোনটা ঘুরিয়ে দেবে তখন আবার আনইনস্টল করে দেবে। হ্যাঁ, তো এইরকম করে করবে, দিয়ে তার জন্য আমাদের নেটটা সারা হয়ে যায়। তো দেখো গাইজ, আজ দেখো আমি চলে এসেছি আমাদের বিচার, এই পার্টিটা তুলতে বলেছে।
আবার একটু ইয়ে নিয়ে বেগুনি নিয়েছি।
কি ও দেখো কত বক ছিল, এই বক বসলেই বিচারে বক বসলেই আমাদের এদিকে আবার খালুস হয়ে যায়। তো বক বসলেই না, ডাকি ডাকিয়ে দিয়েছি অনেকবারই। তো দেখি খালুস হবে না কী হবে, তেল মেখে নেবো, কেরোসিন তেল। খালুস হলেই কেরোসিন তেল মাখবা, তাহলে একদম পুরো ঝাঁকাস। বাবু করে।